মেরেনপ্তাহস টেম্পল। মেরেনপ্তাহ ছিলেন রামেসেসের ত্রয়োদশ পুত্র। এটি প্রাচীন মিশরের ১৯তম রাজবংশের দশম ফারাও। তার সমাধিটি ভ্যালি অব the কিংসে অবস্থিত, যার পরিচিতি KV8 হিসেবে। সমাধির প্রবেশপথটি বিস্ময়করভাবে গভীর ও প্রশস্ত। ভেতরে রয়েছে দৈত্যাকার গ্রানাইট সার্কোফ্যাগাস ও বিস্ময়কর দেয়াল চিত্র। এখানে রয়েছে মৃত্যুর পর আত্মার যাত্রা ও দেবতাদের সম্মুখে ফারাওদের উপস্থিতির দৃশ্য। বিশেষ করে অ্যামডুয়েন্ট ও লিটানি অফ রা এর চিত্রকল্প অনন্য। এগুলোতে ফারাওদের আত্মার রাতের পথ চলা ও আলোয় ফেরা চিত্রিত হয়েছে। মেরেনপ্তাহের সমাধি যেন এক আধ্যাত্মিক ভ্রমণ, যা দর্শকের মনে প্রাচীন মিশরের আভিজাত্য ও আত্মার অনন্য যাত্রা জাগিয়ে তোলে।